লুৎফুজ্জামান বাবরের মুক্তির অপেক্ষায় হাওরপাড়ের লাখো মানুষ। নেত্রকোনার হাওর অঞ্চলের তিনটি উপজেলা মোহনগঞ্জ, খালিয়াজুড়ি, মদন, এই তিন উপজেলা নিয়ে গঠিত জাতীয় সংসদের ১৬০ নম্বর এবং নেত্রকোনা ৪ আসন। এই আসনের সাবেক সংসদ সদস্য এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি শুধু একজন সংসদ সদস্য বা প্রতিমন্ত্রী নন, হাওর বেষ্টিত জনপদের সাধারণ মানুষের কাছে তিনি একজন জনদরদি, দানবীর এবং তুমুল জনপ্রিয় নেতা হিসেবে সুপরিচিত। তবে ২০০৭ সাল থেকে কারাবন্দী অবস্থায় ছিলেন লুৎফুজ্জামান বাবর। এরই মধ্যে মঙ্গলবার সকল মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন তিনি।
১৪ জনের সাজার মধ্যে ৫ জনকে আজকে বেকসুর খালাস দিয়েছেন, ৫ জনের সাজা কমিয়ে দিয়েছেন, আর ৪ জন মৃত্যুজনিত কারণে তাদের আপিল অ্যাবেট হয়ে গেছে।
তার মুক্তিতে এখন আর কোনো বাধা নেই, এমন খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে মঙ্গলবার সন্ধ্যায় জেলা শহরে আনন্দ মিছিল করেন দলীয় নেতাকর্মীরা। আনন্দ মিছিল হয়েছে বাবরের নিজ উপজেলা মদন ও কেন্দুয়াতে। কোথাও কোথাও করা হয়েছে মিষ্টি বিতরণ।
দীর্ঘ ১৭টি বছর বিগত যে স্বৈরাচার দানবীয় শেখ হাসিনা সরকার ছিল, মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় ভাটি বাংলার সিংহপুরুষ সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইকে বিনা কারণে বিনা অপরাধে কারাগারে নিক্ষেপ করে রেখেছিলেন, যিনি তিল তিল করে ১৭টি বছর পার করেছেন।
স্থানীয় বিএনপি নেতাকর্মী এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানা যায়, লুৎফুজ্জামান বাবর সংসদ সদস্য এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালে তিনি নিজ নির্বাচনী এলাকায় মোহনগঞ্জ, খালিয়াজুড়ি, মদন উপজেলা সহ জেলার সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যে কারণে তিনি পুরো জেলাবাসীর কাছে খুব দ্রুত সময়ের মধ্যেই আস্থাভাজন এবং জনপ্রিয় হয়ে উঠতে পেরেছিলেন। তার বাবা এ.কে লুৎফুর রহমান এবং মা জোবাইদা রহমান। বাবা ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। চার ভাই ও তিন বোনের মধ্যে লুৎফুজ্জামান বাবর মা বাবার তৃতীয় সন্তান। ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রথমবারের মতো জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। পরে ১৯৯৬ সালে এবং ২০০১ সালে তিনি বিএনপির প্রার্থী হিসেবে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। ২০০১ সালে সংসদ সদস্য হওয়ার পর তিনি তৎকালীন সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত হন। ২০০৭ সালে গ্রেনেড হামলা মামলা এবং ১০ ট্রাক অস্ত্র মামলা সহ বিভিন্ন মিথ্যা মামলার জেরে আছেন লুৎফুজ্জামান বাবর। তবে এরই মধ্যে তিনি গ্রেনেড হামলা মামলা এবং ১০ ট্রাক অস্ত্র মামলা সহ সব মামলা থেকে বেকসুরভাবে খালাস পেয়েছেন। আইনি প্রক্রিয়া শেষে এখন শুধু কারামুক্ত হওয়ার অপেক্ষা। মাত্র ২ লাখ টাকায় জমির মালিকানা সহ ফ্ল্যাট। ঢাকার পাশেই টঙ্গীতে প্রবাসী সিটি বনমালা প্রজেক্টে আপনিও নিতে পারবেন এই লোভনীয় সুযোগ।
সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে আপনার স্থায়ী ঠিকানার জন্য আজই আমাদের টঙ্গী বনমালায় প্রবাসী সিটির একটি ল্যান্ড শেয়ার বুকিং করুন। সম্মানিত প্রবাসীদের জন্য প্রতি বুকিং 5% পর্যন্ত মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রবাসী সিটি অফিস, জমজম টাওয়ার, দ্বিতীয় তলা, খরতৈল 27, Tongi, Gazipur. Mobile 01688802600।